মানুষের ভিতরে মূর্খতা কাজ করবে আপনারা মূর্খতা বলতে এটা বুঝেন না যে বাংলাদেশের সাক হার বাড়তেছে শিক্ষিতের হার বাড়তেছে ডাক্তার ইঞ্জিনিয়ার বেরিস্টার বাড়তেছে এর নাম এর নাম জ্ঞানী নয় কুরআন হাদিসের জ্ঞানী নয় এরা ডাক্তার হওয়ার পরেও সে মূর্খ ইঞ্জিনিয়ার হওয়ার পরেও সে মূর্খ কখন যখন সে আল্লাহ চিনবে না রাসূল চিনবে না iman নে চিনবে না ইসলাম বুঝবে না নামাজকে কয় জান কি ঈদের নামাজ আর ঈদের নামাজ রে কইবো তিনবার বুলেট মারলো ইদুল আজহার নামাজ কি কথা মুখে আসে না কয় ইদুল আজহার জানাজার নামাজ কি শুনেন নাই আপনারা এর নাম কি শিক্ষিত কথা কয় না কেন আমাদের একজন চিত্র জগতের নায়ক ফারুক শাহ মারা গেছিলেন এই বেটার জানাজার মধ্যে আসছে যত নায়ক বড় শিক্ষিত এই শেষ আল্লাহর কসম ভিডিওটা যখন দেখলাম আহা দেখলাম প্রত্যেকটা লোক প্যান্ট একবারে ঘন্টার নিচে ঝুলাই রাখছে একটা এমনি খারাইছে একটা এদিকে থাকায় একটা ওইদিকে থাকায় অথচ এরা সমাজের সেলিব্রিটি এরা কি সাকিব খান সেলিব্রিটি না কথা কয় না মিশা সৌদাগর সেলিব্রিটি না এই ধরনের কত নাম বলবো শত শত মানুষ দাঁড়াইছে খোদার কসম ইল্লা মাশাআল্লাহ দুই সাইজন সারা এক

জাহেল শিক্ষিত হোক যে তাওহীদ বুঝে না ঈমান ইসলাম বুঝে না এ শিক্ষিত হওয়ার পরে তার নাম যেমন আবু জাহেল যেই ডাক্তার যেই ইঞ্জিনিয়ার যেই ব্যারিস্টার আল্লাহ রাসূল ঈমান ইসলাম কিছুই চিনে না সে যত শিক্ষিত হোক সে শুধু মূর্খ নয় সে গন্ড মূর্খ কথা বলে ঠিক কি না এখন বুঝছেন নি কিয়ামতের আগে মূর্খতা কেমনে বাড়বে আপনারা কইতে পারেন যদি শিক্ষিত তো ঘরে ঘরে হইতো আমি কই না এটা শিক্ষিতই শিক্ষিত না যে আল্লাহ চিনারে কোরআনের প্রথম আয়াত কি ইকরা

কি কথা না কত মানে আল্লাহ কুদরত ইসলামী শিক্ষা সিলেবাসে একটা মুসলিম সন্তানের প্রথম শিক্ষা হবে সে আল্লাহ চিনতে হবে সবার আগে দিন বুঝতে হবে সবার আগে রাসুল চিনতে হবে সবার আগে কোরআন শিক্ষা করতে হবে সবার আগে এটা হলো মোহাম্মদ সাল্লাহ আল ইসলামের প্রণীত শিক্ষা ব্যবস্থার প্রথম ছিল আর আবার মুসলিম দেশে নাইনটি মুসলমানের দেশে ডক্টর ক্ষুদ্র তো ক্ষুদা নাম রাখছে আসলে সে কত হবে তার প্রণীত শিক্ষা সিলেবাসের মধ্যে ছেলেরা কিভাবে আল্লাহ চিনবে রাসুল চিনবে ইমান ইসলাম ঠিক করবে সেই ক্ষুদ্র তো সিলেবাসের মধ্যে কোন জায়গায় এই শিক্ষা নাই কথা বলে ঠিক কিনা এটার নামই মূর্খতা এটার নাম কি আমাদের দাবি হলো বাংলাদেশের প্রত্যেকটা প্রাইমারি স্কুলে বর্তমান সরকার অথবা সামনে যে সরকার আসবেন তাদের কাছে আমাদের প্রাণের দাবি হলো প্রত্যেকটা প্রাইমারি স্কুলে এক একজন আরবি শিক্ষক সে কেমন হবে বাংলাদেশের নুরানি শিক্ষক যারা নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত তিন বছরে যারা একটা ছেলেকে কমপ্লিট কোরআন শিক্ষা দিতে পারে চল্লিশটা হাদিস মুখস্ত করাইতে পারে ইসলামী সঠিক আকিদা বিশ্বাসে ধারণা দিতে পারে নামাজ রোজা অজু ইস্তেঞ্জা নিত্য প্রয়োজনীয় এবং কর্তব্যের যে আমলগুলো আছে সেগুলো যাতে সে শিক্ষা করতে পারে এমন একজন নোরানি শিক্ষক প্রত্যেকটা প্রাইমারি স্কুলে বাধ্যতামূলক নিয়োগ থাকা আমাদের সকলের প্রাণের দাবি কথা বলে ঠিক কিনা এই কাজটা আমরা করতে চাই তো সেও প্রিয় বন্ধুগণ আমি বলছি কি আমাদের অনেকগুলো আলামতের মধ্যে একটা আলামত হলো আইয়ুরফা আল ইলমি ইলিম উঠে যাবে ওয়া ইয়াসবুতাল জাহলু মূর্খতা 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 বাড়তে থাকবে এরপরে কি মেলাইবেন আপনারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তিন নম্বর আলামত বলেন ওয়া ইয়ুশরাবাল খামরু গনহারে নেশা কর তৈরি হবে আছে না নাই কথা বলেন আছে না নাই ঘরে ঘরে আজকে আভাস এবং কারি ঢুকে গেছে আমার ছেলে আপনার ছেলে আপনার ভাতিজা আমার ভাতিজা আমার ভাই ঘরে ঘরে সবাই নেশার সঙ্গে যুক্ত হয়ে গেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের আগে মদ ব্যাপক ভাবে মানুষ পান করতে থাকবে মদখুরের সংখ্যা বেড়ে যাবে নেশাকুরের সংখ্যা বেড়ে যাবে নেশাগস্ত মানুষের সংখ্যা দিন দিন বাড়তে থাকবে আর একটা চ্যানেল হুজুর ইকবাল হুজুর চলে আসছেন আমি চারটে আলামত বলেই শেষ আজকাল মানে হুজুরের সাথে আমার ঘন ঘন দেখা হচ্ছে আল্লাহ যেন হুজুরের দোয়া ফয়েজ বরকত আমাকে নসিব করেন বলেন আমিন আমি হুজুরের হায়াত দ্বারা আপনাদের কাছে কামনা করছি আল্লাহ যেন হায়াত দ্বারা করে সবাই দোয়া করেন বলেন আমিন আমাদের গাজীপুরের গর্ব সমস্ত ওলামায়ে কেরামের সেরে তাজ মুফতি মাসুদুল করিম সব হুজুর চলে আসছেন আমি দুই থেকে 3 মিনিটই কথা শেষ করছি তাহলে আমাদের চারটি আলামত ইলিম উঠে যাবে মূর্খতার মূর্খের প্রবণতা বাড়বে তিন নম্বর গণহারে মানুষ মত পান করবে আজকে একুশে ফেব্রুয়ারি মসজিদে আলোচনা করতেছিলাম আন্তর্জাতিক ভাষা মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি এইটা আলোচনা করতে গিয়া বাংলাদেশে এবং আন্তর্জাতিকভাবে কত দিবস আছে এর একটা সিরিয়াল আমি পড়তেছিলাম চাট দিছিলাম বাপ রে বাপ দিবস গন্তে গন্তে শেষ মা দিবস বাবা দিবস তামাক মুক্ত দিবস নেশামুক্ত দিবস সশস্ত্র বাহিনী দিবস পানি দিবস শিশু দিবস নারী দিবস কি আছে এর মধ্যে আমি দেখলাম একটা দিবস আছে মাদক মুক্ত দিবস বাংলাদেশে পালিত হয় কি মুক্ত দিবস সব জায়গায় লেখা থেকে মদ কে না বলুন আবার শুধু লেখা থাকে তাই নয় আমাদের বড় বড় নেতারা দায়িত্ব দায়িত্বশীলরা সৌরাদি উদ্যানে শহীদ মিনারে স্মৃতিসৌধের সামনে দিনের বেলায় দাঁড়াইয়া এই বক্তব্য আমি নিষ্কানে শুনছি বলে আমাদের সরকার মদ মুক্ত বাংলাদেশ করার জন্য জিরো টলারেন্স ঘোষণা করবে এমন কি মদ নেশার বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করলাম আমি কই সর্বনাশ এতদিন হুজুররা জিহাদ কইতো আর জিহাদ শব্দ উচ্চারণ করলি জঙ্গি পাকিস্তানি মানাইতো এখন দি রাইজি জিহাদ করে কথা কই না কা তো বেশ ভালো কথা মদের বিরুদ্ধে যারা জিহাদ ঘোষণা করে তাহলে অন্তত বাংলাদেশে মদ মুক্ত হবে এটা আশা করা যায় কিন্তু আশ্চর্য হয়ে গেলাম পরের দিন দেখি যেই নেতা এত বড় ভাষণ দিয়ে ওই নেতার বাসায় রাতের বেলায় তদন্ত চালায় আর গোয়েন্দারা বিদেশের বড় বড় মদের বোতল বাইছে আমি তো আশ্চর্য হই সাদা ধুতি পরিয়া কি ভাষণ দিল বাংলাদেশ করবে আর এখন কি তার ভাষাই কি পাওয়া যায় মত পাওয়া যায় খোদার কসম এক দিকে আপনারা সংসদে বলেন লাইসেন্স দিবেন ভোটটা সহ রক্ত কেনার আছে

এই মুনাফিকের আচরণ বন্ধ করতে হবে কথা বলে ঠিক কিনা লাস্ট কিয়ামতের আলামত ওয়া ইয়াজহারুয জিনা রাসূলুল্লাহ বলেন কিয়ামতের আরেকটা আলামত হলো প্রকাশ্যে জিনাবে বিচার হবে আছে না নাই ও মা কথাটা আপনারা বড় জোরে বলেন না আছে না নাই এই প্রকাশ্যে জিনা বিচার আছে না নাই আজকের কোনাবাড়ি আবাসিক হোটেলগুলোতে আমরা তথ্য পেয়েছি পতিতা ভিত্তি চর্চা হচ্ছে অসামাজিক অনৈতিক অমানবিক অশ্লীল বেহায়াপনার মতো কাজ হচ্ছে কসম কেউ যদি যদি কথা না বলেন সবাই ঘুমিয়ে থাকেন আজকে আরেকজনের ছেলে যায় এখানে আবাসিক হোটেলে সঙ্গ নেয় আরেকদিন আপনার ছেলে যাবে আপনার ভাতিজা যাবে আপনার ভাই যাবে সমাজ নষ্ট হবে ধ্বংস নষ্ট হবে পুত্র নষ্ট হবে আজকে খেলাফত মজলিসের উদ্যোগে মানব বন্ধন হয়েছে আবাসিক হোটেলে প্রতিদাবিദ്ധി বন্ধ করার জন্য এটা আমাদের উলামায়ে কেরামদের পক্ষ থেকে প্রাথমিক দোষ দেওয়া হলো আমি সভাপতি হিসেবে ঘোষণা করতে চাই হুজুরকে সামনে রেখে আমাদের জহির ভাইকে সামনে রেখে যদি কোনাবাড়ী অঞ্চলে আবাসিক হোটেলের নামে নর্তকীদের প্রতিদাবিദ്ധി বন্ধ না হয় অসামাজিক কার্যকলাপ বন্ধ না হয় আগামী দিনে এমন কঠিন কর্মসূচি দেব প্রয়োজনে আবাসিক হোটেলগুলোকে কোনাবাড়ী মধ্যে ব্যঙ্গে চোর মার করে দেওয়া হবে সুপ্রিয় ভাইরা এটা কেন করব আমরা আমাদের এত মাথাবে ব্যথা আমাদের মাথা ব্যথা এই জন্য রসুল বলেছেন যে সমাজে গণহারে জিনা বেড়ে যাবে ওই সমাজে আল্লাহ কঠিন থেকে কঠিন রূপ দিবে যেই রূপগুলোর কথা জীবনে কল্পনাও করতে পারে না আযাব আসবে গজব আসবে ভূমিকম্প আসবে ভূমি ধস আসবে তুরা কাম করবি আর ভূমিকম্প হয়ে আমরা মরমো এই দায় আমরা নিব কেন কথা বলেন না দুই চারটা করার কারণে আর করার জোয়া করার কারণে গোটা কোনাবাড়ি অঞ্চল তলিয়ে যাক ধ্বংস এটা আমরা চাই এই জন্য ওলামা পরিষদের পক্ষ থেকে আহ্বান জানাই প্রশাসনকে রাজনীতিবিদদেরকে সমাজের হত্যাকর্তাদেরকে দয়া করে আবাসিক হোটেলের নামে সকল অশ্লীলতা বন্ধ করুন আর যদি তা না হয় তাহলে আমরা গোটা কোনাবাড়ির ছয় টাওয়ারদের ইমামদেরকে নিয়ে প্রিন্সিপালদেরকে নিয়ে মুসল্লিদেরকে নিয়ে সামাজিক ব্যক্তিত্বদেরকে নিয়ে এর বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যেতে বাধ্য হবে কথা বলে ঠিক কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুরকে রেখে অনেক কথা বলে ফেলছি আল্লাহ আমাকে যেন মাফ করে